এখান থেকে এখান থেকে আপনারা চলে যেতে পারবেন। আপনারা যদি যান, ধরেন আপনারা টঙ্গীতে যদি যান, এখান থেকে জাস্ট এই যে এখানেই টঙ্গী স্টেশন। আর আমি এখন আছি নিমতলিতে, নিমতলি ঠিক নিমতলির ঢালেই আমি আছি। আর এখান থেকে চেরাগালি কলেজ গেট পাঁচ মিনিটের ডিস্টেন্স, অর্থাৎ আমি আছি গাজীপুরের মধ্যে। এবং এটা একটা মহাসড়ক, এটা গত বছর এই রাস্তার কাজ কমপ্লিট হয়েছে, আরও আরও ডেভেলপ করবে এই জায়গা, হিউজ একটা পরিকল্পনা আছে গভর্নমেন্টের। তো আড়াই বিঘা আড়াই বিঘা যারা নাকি বড় জমি খুঁজছেন, বড় কিছু করবেন, প্ল্যানিং আছে কোনো ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি বা কোনো যে কোনো একটা আপনার কি বলে ইন্ডাস্ট্রি করতে চাচ্ছেন, আপনারা করতে পারবেন এটাতে। তো par katha পনেরো লক্ষ টাকা বাজেট যাদের আছে, আড়াই বিঘা জায়গা আপনারা এটা নিতে পারবেন বড় রোডের সাথে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সালেহিন লাবলু আজকে এসেছি গাজীপুর নিমতলিতে। নিমতলিতে আমি আপনাদেরকে আজকে একটা আড়াই বিঘার একটা একটা জমি দেখাবো, মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে। চলেন আমি জমিটা দেখাই, আসেন। এই রাস্তাটা চলে গেছে পুবাইল রোড। পুবাইলের থেকে আপনারা সিলেট মহাসড়ক অথবা আপনারা কি বলে নরসিংদী, আপনারা যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। আমি আপনাদেরকে আজকে একটা আড়াই বিঘার একটা জমি দেখাবো, যারা নাকি ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি বা বড় কোনো কোম্পানি করতে চাচ্ছেন, আপনাদের বড় একটা জমি দরকার, আপনারা এটা নিতে পারবেন। আড়াই বিঘা, দামটাও মোটামুটি বাজেটের মধ্যেই পড়বে। আসেন আমি আপনাদেরকে দামটাও আপনাদেরকে বলে দিচ্ছি। জমিটা একটু দেখাই, যে এখান থেকে একদম এই পর্যন্ত পুরো ক্লিয়ার আছে। এখান থেকে একদম মোটামুটি ডিমার্কেশন করা আছে জমিটা। আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাবো সামনের সাইডটা। আমি অলরেডি জমির সামনে আছি। আর এই হচ্ছে আমাদের আজকের জমি, একদম কাঙ্ক্ষিত জমি। জমিটার দাম পড়বে par katha পনেরো লক্ষ টাকা par katha। এই হচ্ছে জমিটা। প্রিয় দর্শক, ঠিক জমিটার সামনেই আসি। জমিটা আপনারা বালু দিয়ে ভরাট করলে এই রাস্তা লেবেল করতে হবে। প্রতি কাঠা পনেরো লক্ষ টাকা করে পড়বে এবং মেন রোড অর্থাৎ একদম হাইওয়ে রোডের সাথে। আপনারা যারা নাকি হাইওয়ে রোডের সাথে বড় জমি খুঁজছেন, যারা চাচ্ছেন যে না আপনারা এখানে একটা ইন্ডাস্ট্রি করবেন, ফ্যাক্টরি করবেন বা আবাসিক কোনো কিছু করবেন, যে কোনো কিছু করতে পারবেন খুব সহজে। ঠিক আমার হাতের ডান পাশে এটাই হচ্ছে আড়াই বিঘার এই জমি। এই জমিটার প্রতি কাঠা পনেরো লক্ষ টাকা করে বিক্রি করা হবে। এই যে এইটাই হচ্ছে জমি। এখান থেকে ওই যে ওই ওই যে গাছ দেখা যাচ্ছে ওই সীমানা পর্যন্ত। প্রিয় দর্শক, আমি ভিডিওটা বেশি বড় করবো না, জাস্ট রাস্তাটা দেখেন। এই যে এটাই হচ্ছে তিরিশ ফিটের রাস্তা, এই যে তিরিশ ফিটের রাস্তা।
আর এখান থেকে এখান থেকে আপনারা চলে যেতে পারবেন। আপনারা যদি যান, ধরেন আপনারা টঙ্গীতে যদি যান, এখান থেকে জাস্ট এই যে এখানেই টঙ্গী স্টেশন। আর আমি এখন আছি নিমতলিতে, নিমতলি ঠিক নিমতলির ঢালেই আমি আছি। আর এখান থেকে চেরাগালি কলেজ গেট পাঁচ মিনিটের ডিস্টেন্স, অর্থাৎ আমি আছি গাজীপুরের মধ্যে। এবং এটা একটা মহাসড়ক, এটা গত বছর এই রাস্তার কাজ কমপ্লিট হয়েছে, আরও আরও ডেভেলপ করবে এই জায়গা, হিউজ একটা পরিকল্পনা আছে গভর্নমেন্টের। তো আড়াই বিঘা আড়াই বিঘা যারা নাকি বড় জমি খুঁজছেন, বড় কিছু করবেন, প্ল্যানিং আছে কোনো ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি বা কোনো যে কোনো একটা আপনার কি বলে ইন্ডাস্ট্রি করতে চাচ্ছেন, আপনারা করতে পারবেন এটাতে। তো par katha পনেরো লক্ষ টাকা বাজেট যাদের আছে, আড়াই বিঘা জায়গা আপনারা এটা নিতে পারবেন বড় রোডের সাথে। প্রিয় দর্শক, আমি ভিডিওটি বড় করছি না, জাস্ট আপনাদেরকে আবার একটু দেখাচ্ছি। এই হচ্ছে জমি, এই যে জমিটা একটু দেখেন, এই হচ্ছে আমাদের আজকের এই জমিটা, আড়াই বিঘার জমি। হ্যাঁ, এই যে জমিটা আপনার বালু ভরাট করার পরে অনেক কিছু পরিবর্তন হয়ে যাবে। খুব এটা কিন্তু খুব পানি না, কিন্তু জমিটা আপনার লেভেল করতে হবে। যদি রাস্তা লেভেল করতে পারেন তাহলে ফিউচার অনেক কিছু হয়ে যাবে। এই যে অলরেডি কিন্তু এই যে এগুলো কিন্তু ভরাট হয়ে গেছে, এই যে এই যে দেখেন এগুলো ভরাট করে ফেলছে। হ্যাঁ, আর আশেপাশে কিন্তু হিউজ একটু সুযোগ সুবিধা আছে, কারণ যোগাযোগ ব্যবস্থা ভালো, যোগাযোগ ব্যবস্থা।